আজ আমনে গো লই আইছি ম্যান ভার্সেস ওয়ার্ল্ড। আমি মোহাম্মদ এনাম গ্রিলস। কেমনে আমনে গো মনে করেন কোনো জায়গায় যাইয়া যদি করে পড়েন বা বালপাকনামি করতে যাইয়া যদি আটকাইয়া পড়েন, তাই কেমনে খাইয়া না খাইয়া মনে করেন বন জঙ্গলের মধ্যে বাঁচবেন, সেইটা আপনারা আন আমার লগে দেখতে থাকেন কেমনে বালপাকনামি করতে যাইয়া বাঁচতে যাই আমি, খাইয়ে না খাইয়ে থাই। একটু বিশ্রাম নেওয়া আমাকে প্রয়োজন। এই যে বাঁশ, এই এই আমার রাইতে কামে লাগবে, এই দিয়ে আমার ঘর বানাইয়া এখানে থাকতে হইবে, বুঝছেন? ও মাই গড, আপনারা দেখতে থাকেন কি কি লইয়া আইছি আমি। এই যে কডে পড়লে রাইতে কেমনে খাইয়া না খাইয়া তিন বেলা বাঁচমু, কি খামু না খামু, কি লগে লগে আনতে হইবে। এই একখান আনছি খাতা, গায়ে দিয়ে রাইতে ঘুমাইম। তারপর এই পাঁচ পঞ্চাশ লিটার পানি এটার মধ্যে আছে, এইটা খাইয়ে আমার বাঁচতে হইবে। এই এর পর আনছি রাইতে ঘুমানোর লেগে একটা বক্সার, এইটা পরিয়ে রাইতে ঘুমাইতে হইবে। এই বিশাল বড় এক রান্দা, ঠিক আছে, এইটা দিয়ে গাছপালা কাটতে কামে লাগবে। আরও আছে মনে করেন কোনো যদি সুদর্শন নারী থাকে চুল দিয়ে আর চাইবেন এইটা দিয়া। এরপর আরও আছে এই যে হোগার দ্বারে কাটতে মাটতে গেলে এইটা দিয়ে মারমু।
ठीक है।
আরও লইয়াছি নাপা ওষুধ পর্যাপ্ত পরিমাণ, আগার ওষুধও আছে, ঠিক আছে, এই খাওয়ানোর সময় লাগবে এটি। এই হইলো। ও আরও এই দড়ি আনছি কাছে বিরাট বড়, এইটা দিয়ে মনে করেন পাহাড়ে উঠতে হইবে, পাহাড়ে ওঠার সময় লাগবে। এই এগুলো এগুলো আনতে হইবে। মন মতো যদি বালপাকনামি করতে ইয়ে রাইতে ধরা খান, আপনারা দেখতে থাকেন কেমনে কেমনে যাই, কি কি খাই। চারিপাশের যে আবহাওয়া এলাকা সব পুরা নিঝুম, পাহাড়, সে সাগর, কি খুঁজতে পামু এখন আপনারা দেখতে থাকেন। ও my goodness, কোথায় আইছি আমরা? এদি বিশাল এক বড় সাগর।
<laughs> No, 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 no.
এই সাগরের এই জায়গায় ওই পারেই মনে হয় আমার সুন্দরবন, ঠিক আছে। এই জায়গায় অনেক ভয়াবহ শব্দ শোনা যাইতে আছে চারিপাশে, ঘুম ঘুম বাঘের। এই জায়গায় বড় বড় প্রাণীরা থাকে, বাঘ, হাতি উতি, ঠিক আছে। আমার এই জায়গায় খুব সতর্কতা অবলম্বন করিয়া যাইতে হইবে, ঠিক মতো থাকতে হইবে। বুহের মধ্যে কাঁপা কাঁপি এখনই ছুটতে গেছে, হালার পর হালারা কখন যাইয়া কামড় মামড় দেয় না কি করে। তাই আমি আগে যাইয়া একটু নিরিবিলি বই একখানে। আল্লাহ, কোন রকমের এই যাত্রায় জীবনটারে রক্ষা পাইলাম। বড় বড় হাতি বাঘ এই আর শব্দ হইনা প্রায় বেশি আমার কান্দে। যাই একটু পানি খাইয়া লই। ও মাই গড, এই কি হাতির মুত না জানো বাঘের মুত। ও মাই গড, আমি এখন কি খাবো?
জীবন নিয়ে বাঁচার জন্য লড়াই করতে আছি, জীবন নিয়ে কেমনে বাঁচমু বুঝতে পারতে আছি না। কোনো এক জায়গায় পলাই, কারণ আমার বিসি পুরোপুরি এখন লক হইয়া গেছে। চাইরোপাশে কি ঘুম ঘুম শব্দ, ওই দেখছেন আপনারা শুনতে পাইতে আছেন, কিন্তু এই কি যেন এক ঘাতক প্রাণী আবার হা করিয়ে উঠছে। যাওয়া যাক এক নিরাপদ স্থানে। আপনারা দেখতে পাইতে আছেন চারিপাশে কিন্তু পুরো থমথমে একটা পরিবেশ। এই পাশেই হইলো বিরাট বড় বড় পাহাড়, ঠিক আছে, এই পাশেই হইলো সুন্দরবন। এই যে এই জায়গায় বাঘ থাই, দেখেন কি ভয়ঙ্কর আওয়াজ। আমার এই জায়গায় থাকতে হইবে। আমি মোটামুটি মনে করতে আছি যে এই জায়গাটাই একটু নিরাপত্তা পাবো আমি। এই জায়গায় কোনো বাঘ বা কিছু আইবে না। এই যে দেখতে আছেন বিশাল বড় এক পাহাড়, এই জায়গায় আমার থাকতে হইবে। যাক, ও আপনাকে আরো একটা জিনিস দেখাই। এই যে সাগর দিয়া একটা বিরাট বড় একটা ডলফিন মাছ ধরছে, এইটাই রাইতে আমার খাবার, এইটারই আমি পুড়িয়া খামু।
No, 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 no.
তারপর এটা এখানে রাহি রেখে এই যে একটা তেনা পাইছি, এই তেনাটা এখানে লাগছে দেই, এখানেই আমার ঘুমাইতে হইবে, ঠিক আছে। ওহ, শরীরের যা অবস্থা, ও হো, ও মাই গড, সেই এক জায়গা। এই জায়গা থেকে আমার খাবার সন্ধান বের করতে হবে। পোকা মাকড়, সাপ কুচিয়া, ঠান্ডা মান্ডা দেহানে আছে, এই জায়গা দিয়ে বাড়ি করে আমাকে খাইতে হইবে। খাইয়ে মানব জাতির উদ্দেশ্যে। Oh my god, oh my god, এই আটলান্টিক মহাসাগর পাড়ি দিলেই ওই পাশে যাই আমি মানব জাতির দেহা পামু। এই সাগরে নামিয়েই আমার এখন দায়িত্ব হইবে। খুবই কষ্টজনক হইলেও এই জায়গায় আমার সফল হইতেই হইবে। আমি যাক, আমি নামিয়ে যাই, যেভাবেই হোক আমার সফল হতেই হবে। এই সাগর আমারে পাড়ি দিতেই হবে। Oh my god, oh oh my god, Yahoo! অবশেষে মানব জাতির দেখা পেলাম। এই এক খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা, কিভাবে বাল পাকড়ামি করতে যাইয়া খাইয়া না খাইয়া বাঁচতে থাকতে হয়। এহ, এই হলো রাস্তা, এইখান থেকে হয়তো বা আমার বাড়ি ফিরতে পারবো।
No, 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 no.
যাই যাই, বিদায় সবাইকে, বিদায়।